দোহায় ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে শঙ্কা। কাতারের সামরিক অবস্থান এখন বড় পরীক্ষার মুখে, বলছে সামরিক বিশ্লেষকরা। উত্তাল নেপালে ভেঙে দেওয়া হয়েছে সংসদ। নতুন সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন মোদির আস্থাভাজন সুশীলা কার্কি। নির্বাচনের তারিখ ঘোষণা। আবারও শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। সাত দশমিক চার মাত্রার তীব্র ঝাঁকুনিতে কেঁপে ওঠে গোটা উপকূলীয় অঞ্চল। সুনামির সতর্কতা জারি। এবার পারমাণবিক শক্তি বাড়ানোর সরাসরি ঘোষণায় উত্তর কোরিয়ার। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কই কিমকে আত্মবিশ্বাসী করে তুলছে, বলছেন বিশ্লেষকরা। কাবা ঘরের উপর নেমে এলো চাঁদ। পবিত্র কোরআনের ভবিষ্যৎবাণীর সাথে মেলাচ্ছেন অনেকেই। মহাজাগতিক ঘটনা দাবি জ্যোতির্বিজ্ঞানীদের।
বিশ্ব যেন এখন এক অস্থিরতার আগুনে জ্বলছে। বিশেষ করে একের পর এক হামলার ঘটনা উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। এরই মধ্যে কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি মুক্তিকামী সংস্থার নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের আকস্মিক বিমান হামলা যেন নতুন করে বিশ্বকে নাড়িয়ে দিল। গেল মঙ্গলবার ইসরায়েলের বারোটি যুদ্ধবিমান কাতারের আকাশসীমা লঙ্ঘন করে দোহার কূটনৈতিক এলাকায় হামলা চালায়। আর এই হামলার খবর ছড়িয়ে পড়তেই কাতারের সামরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে বিশ্ব দরবারে। তেল ও গ্যাস সমৃদ্ধ ধনী দেশ হলেও প্রতিরক্ষায় কাতারের দুর্বলতা একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। যদিও তেল আবিবের এই ক্ষেপণাস্ত্র হামলার পর দোহার তরফ থেকে এখনও আসেনি কোনো পাল্টা পদক্ষেপ। দুই হাজার পঁচিশ সালে গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সের তথ্য মতে সামরিক শক্তিতে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে কাতারের অবস্থান বাহাত্তরতম, অপরদিকে ইসরায়েল পনেরোতম স্থানে। তুলনায় অনেক পিছনে থাকলেও কাতারের হাতে রয়েছে কিছু আধুনিক সরঞ্জাম। আকাশ প্রতিরক্ষায় কাতার বহরে মোট একশো পঁচিশটি যুদ্ধবিমান আছে, যার মধ্যে ফ্রান্সের রাইফেল ও জার্মানের টাইফুন মিলিয়ে একত্রিশটি ফাইটার জেট কাতারে অবস্থিত। এছাড়া রয়েছে ছেচল্লিশটি সামরিক হেলিকপ্টার ও বারোটি পরিবহন বিমান। আরও যুদ্ধবিমান কিনতে এরই মধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনা হয়েছে। পাশাপাশি সেনাবাহিনীতে সাতাশি হাজারের বেশি সদস্য রয়েছে, যার মধ্যে প্রায় আটষট্টি হাজার সক্রিয় সেনা। তাদের অস্ত্রাগারে রয়েছে একশোটির মতো ট্যাঙ্ক ও পাঁচ হাজারের বেশি সাঁজোয়া যান। তবে কাতারের নৌবাহিনী এদিক থেকে বেশ দুর্বল। নৌবাহিনীতে আছে মাত্র একশো পাঁচটি নজরদারি জাহাজ ও চারটি করভেট। এছাড়াও ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্রের মধ্যে কাতারের হাতে হেলফায়ার মিসাইল, ড্রোন ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও নেই কোনো ব্যালিস্টিক মিসাইল ও পারমাণবিক অস্ত্র। এদিকে ইসরায়েলের এই অভূতপূর্ব হামলার পর যেমন মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে নতুন শঙ্কা তৈরি হয়েছে, অন্যদিকে কাতারের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও শুরু হয়েছে আলোচনা সমালোচনা। এত অর্থনৈতিক সক্ষমতা থাকা সত্ত্বেও আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় তাদের ঘাটতি চোখে পড়ার মতো। বিশেষ করে স্পষ্টভাবে দেখা দিয়েছে আকাশ প্রতিরক্ষার দুর্বলতা।
আর বিশ্লেষকরা বলছেন, সামরিক শক্তি শুধু আধুনিক অস্ত্রের উপর নির্ভর করে না, বরং দ্রুত প্রতিক্রিয়া ও প্রতিরক্ষার কৌশলের উপর নির্ভরশীল। দোহায় ইসরায়েলের এই হামলার পর কাতারের সামরিক অবস্থান এখন বড় ধরনের এক পরীক্ষার মুখে দাঁড়িয়েছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
উত্তাল নেপালে এখনও পুরোপুরি শান্ত হয়নি পরিস্থিতি। পুরো দেশ জুড়ে বিরাজ করছে অস্থিরতা। এরই মধ্যে ভেঙে ফেলা হয়েছে সংসদ, দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন সুশীলা কার্কি। বার্তা সংস্থা এএফপির দেওয়া তথ্য অনুযায়ী শুক্রবার রাতে নতুন প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে সংসদ ভেঙে দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের পাঁচ মার্চ দেশটিতে নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দিয়েছে দেশটির অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। এর আগে গেল চার সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে আন্দোলনে নামে নেপালের ছাত্র জনতা। সরকারের দমনমূলক নীতি এবং রাজনৈতিক নেতাদের দুর্নীতির বিরুদ্ধে উত্তাল হয়ে ওঠে গোটা অঞ্চল। এক পর্যায়ে আন্দোলনের মুখে পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। গতকাল রাতে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তার নেতৃত্বে ছোট মন্ত্রিসভার একটি সরকার গঠিত হয়েছে। এটির মেয়াদ থাকবে ছয় মাস। এই সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার নতুন নির্বাচন আয়োজনের ম্যান্ডেট দেওয়া হয়। সুশীলা কার্কি দু হাজার ষোলো সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত নেপালের প্রধান বিচারপতি ছিলেন। তিনি দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি হন। এরই মধ্যে দেশটির ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হবারও রেকর্ড করেছেন তিনি। বিচারক থাকাকালীন তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন। এ কারণে জেনজির কাছে তার জনপ্রিয়তা এখন তুঙ্গে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
এক অভূতপূর্ব গণ আন্দোলনের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে নেপাল। দুর্নীতি, বৈষম্য ও রাজনৈতিক অচলাবস্থার বিরুদ্ধে এই আন্দোলন শুরু হলেও দ্রুত তার রূপ নেয় গণ অভ্যুত্থানে। অবশেষে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পড়ে ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী। এ ঘটনা শুধু নেপালে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। রাজনৈতিক অস্থিরতা, টানা বিক্ষোভ এবং সরকার পতনের পরই জরুরি ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেয় দেশটি। এরপরই উত্তাল পরিস্থিতি সামাল দিতে দেশটির সর্বস্তরের মানুষের কাছে গ্রহণযোগ্য একজনকে নির্বাচন করা হয়। আর সেই দায়িত্ব পেলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি।
No student have any kinds of
শুক্রবার রাতে রাষ্ট্রপতির কাছে শপথ নেন তিনি। কার্কির নিয়োগ নেপালের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ তিনি দেশের প্রথম মহিলা অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন।
विदेश धपाएको छ।
नर्क भयो देश त।
দীর্ঘ কর্মজীবনে তিনি নেপালের বিচার ব্যবস্থায় এক মাইলফলক স্থাপন করেছেন। তিনি দেশটির সর্বোচ্চ আদালতের প্রথম ও একমাত্র নারী প্রধান বিচারপতি ছিলেন। দুই হাজার ষোলো সালের এগারো জুলাই তিনি প্রধান বিচারপতির দায়িত্ব নেন এবং দায়িত্ব পালনকালে দুর্নীতিবিরোধী কঠোর অবস্থানের জন্য পরিচিতি লাভ করেন। সুশীলা কার্কির জন্ম উনিশশো বাহান্ন সালের সাত জুন বিরাটনগরে। শিক্ষাজীবনে তিনি ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে মানবিক বিষয়ে স্নাতক ও পরে ভারতের বারাণসী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাজনৈতিক বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর আইন বিষয়ে পড়াশোনা করে উনিশশো আটাত্তর সালে ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকেই আইন ডিগ্রি নেন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। উনিশশো নব্বই সালে পঞ্চায়েত শাসন বিরোধী আন্দোলনে অংশ নিয়ে কারাবরণ করেন। পরবর্তীতে সেই অভিজ্ঞতা থেকে লেখেন কারা নামের একটি উপন্যাস।
राम्रो शासक, मलाई एकदम इम्प्रेसन परेको।
আইনজীবী হিসেবে ক্যারিয়ারে তিনি দুই হাজার আট সালে নেপাল বার অ্যাসোসিয়েশনের সিনিয়র অ্যাডভোকেট হন। এক বছর পর সুপ্রিম কোর্টে অ্যাডহক জাস্টিস হিসেবে দায়িত্ব পান এবং দুই হাজার দশ সালে স্থায়ী বিচারক হন। দুর্নীতিবিরোধী মামলায় তার ভূমিকা উল্লেখযোগ্য। বিশেষ করে সাবেক মন্ত্রী জয়প্রকাশ গুপ্তকে দোষী সাব্যস্ত করা ছিল তার বড় অর্জন। যদিও দুই হাজার সতেরো সালে তার বিরুদ্ধে রাজনৈতিকভাবে প্রভাবিত অপসারণের প্রক্রিয়া শুরু হয়েছিল, কিন্তু জনমতের চাপে তা ব্যর্থ হয়। ওই একই বছর প্রধান বিচারপতির দায়িত্ব নেওয়ার এগারো মাসের মধ্যে জুনে অবসর গ্রহণ করেন তিনি। এরপর নানা সমাজকর্ম, আইনি লড়াই ও দুর্নীতিবিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন সুশীলা। সেই সুশীলা কার্কি এখন অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে। তার জীবনী, সংগ্রাম ও নীতির কারণে নেপালের মানুষ তাকে নতুন পরিবর্তনের প্রতীক হিসেবে দেখছে। কঠিন পরিস্থিতিতে দায়িত্ব নিয়ে তিনি শুধু দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নন, বরং রাজনৈতিক পরিবর্তনের নতুন যুগেরও সূচনা করলেন। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ। টানা কয়েক দফা ভূমিকম্পের রেশ এখনও কাটেনি। এরই মধ্যে আবারও শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। ভোরবেলায় হঠাৎ তীব্র ঝাঁকুনিতে কেঁপে ওঠে গোটা উপকূলীয় অঞ্চল। মুহূর্তেই ভয়ের ছায়া নেমে আসে চারপাশে। মাত্র দুই মাসের ব্যবধানে শক্তিশালী সাত দশমিক চার মাত্রার ভূমিকম্প অনুভূত হল রাশিয়ার পূর্ব উপকূলে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, শনিবার স্থানীয় সময় ভোরে দেশটির কামচাটকা উপদ্বীপের প্রশাসনিক কেন্দ্র রাশিয়ার পেট্রোপাভলস্ক কামচাটস্কি শহর থেকে একশো এগারো কিলোমিটার পূর্বে ভূপৃষ্ঠের প্রায় উনত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার গভীরে এই শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে। সমুদ্রের ভেতর উৎপত্তিস্থল হওয়ায় শুরুতে সুনামির শঙ্কা দেখা দিলেও এখন পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর মেলেনি। প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্ক কেন্দ্র জানিয়েছে যে রাশিয়ার কিছু উপকূলে এক মিটার পর্যন্ত বিপজ্জনক ঢেউ আছড়ে পড়তে পারে। এদিকে জাপান, হাইওয়ে ও প্রশান্ত মহাসাগরের অন্যান্য দ্বীপপুঞ্জে ত্রিশ সেন্টিমিটারেরও কম ঢেউ দেখা দিতে পারে বলে জানা যায়।
এর আগে চলতি বছর জুলাই মাসে একই এলাকায় আঘাত হানে আট দশমিক আট মাত্রার ভয়াবহ ভূমিকম্প। সেটি ছিল গত চোদ্দ বছরে বিশ্বের সবচেয়ে বড় ভূমিকম্প এবং ইতিহাসে ষষ্ঠ শক্তিশালী কম্পন। সেই সময় শুধু রাশিয়া নয়, জাপান, যুক্তরাষ্ট্র ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোতেও সুনামি সতর্কতা জারি হয়েছিল। কামচাটকা দীর্ঘদিন ধরেই ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত। প্রশান্ত মহাসাগরের কুখ্যাত রিং অফ ফায়ারের অংশ হওয়ায় প্রায়ই এখানে তীব্র ভূমিকম্প অনুভূত হয়। উনিশশো বাহান্ন সালে এই অঞ্চলে আঘাত হেনেছিল প্রায় নয় মাত্রার একটি ভয়াল ভূমিকম্প, যা ইতিহাসে অন্যতম বড় ধাক্কা হিসেবে নথিভুক্ত। শনিবারের ভূমিকম্পে তাৎক্ষণিক কোনো বড় ক্ষতি হয়নি বলে প্রাথমিক ধারণা। তবে সাম্প্রতিক ধারাবাহিক ভূমিকম্প স্থানীয় মানুষকে আতঙ্কিত করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, সতর্কতা ও প্রস্তুতি ছাড়া এই ভূমিকম্প প্রবণ এলাকায় নিরাপত্তা নিশ্চিত করা কঠিন। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।
সামরিক কৌশলে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন জানিয়েছেন, পিয়ংইয়ং একটি নতুন নীতি ঘোষণা করবে, যার মাধ্যমে পারমাণবিক অস্ত্র এবং প্রচলিত সামরিক শক্তি উভয় ক্ষেত্রেই সমানভাবে অগ্রসর হওয়ার পরিকল্পনা নেওয়া হবে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ জানায়, এক অস্ত্র গবেষণা কেন্দ্র পরিদর্শনের সময় কিম বলেন, উত্তর কোরিয়া এখন থেকে একযোগে পারমাণবিক এবং প্রচলিত সশস্ত্র বাহিনী গঠনকে এগিয়ে নেওয়ার নীতি অনুসরণ করবে। তিনি প্রচলিত বাহিনীকে আরও আধুনিক করার প্রয়োজনীয়তার কথাও বলেন, যদিও আসন্ন দলীয় বৈঠকের তারিখ এখনও প্রকাশ করা হয়নি। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যর্থ শীর্ষ সম্মেলনের পর থেকে উত্তর কোরিয়া বারবার জানিয়েছে, তারা কখনোই তাদের পারমাণবিক কর্মসূচি ত্যাগ করবে না, বরং নিজেদের অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। দুই হাজার একুশ সালে শেষ দলীয় কংগ্রেসে কিম উচ্চভিলাষী সামরিক এজেন্ডা ঘোষণা করেছিলেন। এর মধ্যে ছিল সামরিক গুপ্তচর উপগ্রহ এবং কঠিন জ্বালানি চালিত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রতিশ্রুতি। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে ইউক্রেন যুদ্ধ ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক কিমকে আরও আত্মবিশ্বাসী করে তুলছে। সম্প্রতি বেইজিংয়ে এক সামরিক কুচকাওয়াজে কিম, পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একসঙ্গে উপস্থিত ছিলেন, যা একটি আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার জন্ম দেয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্র বলে মনে করেন। বিশ্লেষকদের ধারণা, বৈঠকটি আগামী বছরের শুরুতে অনুষ্ঠিত হতে পারে, যেখানে উত্তর কোরিয়ার পরবর্তী সামরিক পরিকল্পনার রূপরেখা নির্ধারিত হবে।
Himatul Jannat, Jugantor news.
কিয়ামত নিকটে এসেছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। আল কুরআনের সূরা আল কামারের প্রথম আয়াতে এভাবেই চাঁদকে কিয়ামতের পূর্বাভাস হিসেবে উল্লেখ করা হয়েছে। চাঁদ আল্লাহর নূরের প্রতীক আর কাবা শরীফ মানবজাতির হেদায়েতের উৎস। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের হাতে গড়া প্রথম ইবাদতের ঘর কাবা যুগে যুগে মুসলিম উম্মার কেন্দ্রবিন্দু হয়ে আছে। সম্প্রতি এই কাবা ঘরেই দেখা মিলল এক বিরল দৃশ্যের। শুক্রবার ভোরে মক্কার আকাশে ক্ষীয়মান গিব্বাস চাঁদ ঠিক কাবা শরীফের মাথার উপর এসে দাঁড়ায়। হাজারো মুসল্লির চোখের সামনে চাঁদ যেন অবতীর্ণ হয় আল্লাহর ঘরের উপর। জুমার দিনে এমন দৃশ্য দেখে অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন, যেন প্রকৃতির এই অলৌকিক দৃশ্য মুমিনদের ঈমানকে আরও দৃঢ় করে দেয়। তবে এর আধ্যাত্মিক তাৎপর্যের পাশাপাশি বিজ্ঞানীরা এই ঘটনাকে এক মহাজাগতিক বিস্ময় হিসেবে বর্ণনা করেছেন। সৌদি আরবের জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রধান মাজেদ আবু জাহরা জানান, এই দৃশ্য আসলে জ্যোতির্বৈজ্ঞানিক গণনার অসাধারণ নির্ভুলতার প্রমাণ। তার মতে, এই দৃশ্য প্রমাণ করে চাঁদ সহ অন্যান্য মহাজাগতিক বস্তুর গতিপথ নির্ণয়ের জন্য করা গণনা কতটা নির্ভুল। এর ফলে সারা বিশ্বের মুসলিমরা নামাজের দিক বা কিবলা আরও সঠিকভাবে নির্ধারণ করতে পারবেন। আবু জাহরা আরও বলেন, শুক্রবার সন্ধ্যায় চাঁদ সপ্তর্ষিমণ্ডল বা সেভেন সিস্টার্স নক্ষত্রপুঞ্জের সামনে দিয়ে যাবে এবং একে একে কয়েকটি নক্ষত্রকে আড়াল করবে। আরব বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এই মনোমুগ্ধকর দৃশ্য প্রত্যক্ষ করা যাবে বলেও উল্লেখ করেন তিনি। ঐতিহাসিকভাবে ইসলামী জ্যোতির্বিদরা সূর্য, চাঁদ ও নক্ষত্রের অবস্থানকে অত্যন্ত গুরুত্ব দিয়ে নামাজের সময় ও কিবলা নির্ধারণ করতেন। আজও এমন মহাজাগতিক ঘটনা একদিকে মুমিনদের জন্য আধ্যাত্মিক প্রেরণা, অন্যদিকে বিজ্ঞানের জন্য এক বাস্তব প্রমাণ। পবিত্র কাবায় উপস্থিত মুসল্লিদের কাছে এই দৃশ্য যেমন এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে, তেমনি জ্যোতির্বিজ্ঞানীদের কাছে একটি নিখুঁত গণনার এক জীবন্ত সাক্ষ্য। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।